শুভেচ্ছা জানিয়ে সীমান্তের মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে কলম, স্কেল, cover file. শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা। সীমান্ত এলাকায় যেসব মাধ্যমিক পরীক্ষার্থীরা বসবাস করে তাদের হাতে স্কেল, cover file, কলম তুলে দেওয়া হলো। তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার উদ্যোগে মালদার বামনগোলা ব্লকের সীমান্তবর্তী এলাকা শোনঘাট, খুটাদহ বিদ্যালয় সহ সীমান্তবর্তী গ্রামগুলোতে মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে তাদের হাতে শনিবার তুলে দেওয়া হয় কলম, স্কেল, cover file. সীমান্তবর্তী এলাকা থেকে পরীক্ষা কেন্দ্রে যাতে কোনো সমস্যা না হয় সে বিষয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখা সংগঠনের সদস্যরা। খুব ভালোভাবে যাতে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেয় সে বিষয়েও ছাত্রছাত্রীদের মধ্যে ইতিবাচক ভাবনা ছড়ানো হয়। তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতি থেকে বলা হয়, কোনো সমস্যা হলে তারা সীমান্তের এই পরীক্ষার্থীদের পাশে রয়েছে। এদিন সীমান্তের সেই পরীক্ষার্থীদের শুভেচ্ছায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলার শাখার সভাপতি উত্তীয় পাণ্ডে সহ বামনগোলা ব্লক নেতৃত্বরা।
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার পক্ষ থেকে আমরা প্রান্তিক এলাকা সীমান্তবর্তী বাংলাদেশ সীমান্তবর্তী বর্ডার বামনগোলা ব্লকের সোনঘাট হাই স্কুলের যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবার পরীক্ষায় অবতীর্ণ হবেন, তাদেরকে আমরা সংগঠনের পক্ষ থেকে তাদেরকে আমরা পরীক্ষার সামগ্রী তুলে দিয়ে তাদেরকে সামান্য মিষ্টিমুখ করিয়ে দিয়ে তাদেরকে পরীক্ষার জন্য আমরা শুভেচ্ছা জানাতে আমরা সংগঠনের পক্ষ থেকে এসেছি। আমরা তাদের সাথে আলোচনা করে তাদের কোনো অসুবিধা আছে কি না সেগুলো আলোচনা করে তাদের সঙ্গে সমস্ত, যেহেতু ওরা জীবনের প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে, তাই ওদের সঙ্গে আলোচনা করে ওদের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা এখানে এসেছি।
আপনার তরফ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে ছাত্রদের জন্য?
আমাদের পক্ষ থেকে ওদেরকে পরীক্ষার সামগ্রী আমরা ওদের হাতে তুলে দিলাম। তারপর থেকে ওদের যদি কোনো সমস্যা থাকে, যাতায়াতের যদি কোনো সমস্যা থাকে, তাহলে আমরা সেটা আমাদের ডিআই সাহেবের সাথে কথা বলে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। সেই সমস্যা সমাধানের জন্য আমরা সচেষ্ট হব।
কাদের পক্ষ থেকে করা হলো এটা?
আমরা এটা করছি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার পক্ষ থেকে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম উত্তীয় পাণ্ডে, আমি তৃণমূল পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলার সভাপতি।
কোন জায়গায় করা হলো এটা?
এটা সোনঘাট হাই স্কুলে আমরা করছি এখানে।
ঠিক আছে।